আসসালামু আলাইকুম, welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে পর্তুগালের শীর্ষ সংবাদ শিরোনাম আমি পেশ করছি রেজাউল আবেদিন। প্রথমেই আমরা একটি হেডলাইন দিতে যাচ্ছি আবহাওয়াজনিত, সেটা হচ্ছে তুষারপাত এবং বৃষ্টিপাতের আবহাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। Portuguese Institute of the Sea and S Atmosphere I P M A অনুসারে সোমবার মূল ভূখণ্ড পর্তুগালে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এ কারণে চারটি জেলায় তুষারপাতের কারণে হলুদ আবহাওয়া অর্থাৎ ইয়েলো ওয়ার্নিং জারি করা হয়েছে। শিরোনাম দুই, নতুন পর্যটন কর অনুমোদন করা হয়েছে। এভোরা সিটি কাউন্সিল দেড় ইউরো করে প্রস্তাবিত পর্যটন কর অনুমোদন করেছে, যা এটি পৌরসভার কাছ থেকে সবুজ সংকেত পায় এবং এটি মে বা জুন মাসে কার্যকর করা হবে দুই হাজার পঁচিশ সালে। সংবাদ শিরোনাম তিন, খারাপ আবহাওয়ার কারণে সাতশো উনষাটটি দুর্ঘটনার ঘটনা ঘটেছে। জাতীয় জরুরি অবস্থা এবং নাগরিক সুরক্ষা কর্তৃপক্ষ এএনইপিসি শুক্রবার থেকে অর্থাৎ গতকাল আটটা পর্যন্ত ভারী বৃষ্টিপাত এবং বাতাসের কারণে সাতশো উনষাটটি ঘটনা রেকর্ড করেছে, যার মধ্যে দুইশো একাত্তরটি গাছ পড়ে গেছে। তো যারা পর্তুগালে আছেন, লং ডিস্টেন্সে ড্রাইভ করেন বিভিন্ন কারণে, তারা অতি সতর্ক থাকবেন, কারণ পর্তুগালের পাহাড়ি গাছপালা রয়েছে রাস্তার সাইডে বা অনেক সময় ভিতর দিয়ে যেতে হয় যেখানে গাছপালা রয়েছে। সো সেই দিকটি একটি সতর্কতার সাথে চলাফেরার জন্য অনুরোধ করা গেল। চার নম্বর শিরোনাম হচ্ছে বৃষ্টিপাতের ফলে আলগার্বে জলস্তর অর্থাৎ ওয়াটার লেভেল সত্তর ভাগ বৃদ্ধি পেয়েছে। পর্তুগালের মূল মূল ভূখণ্ডে গত সপ্তাহে বৃষ্টিপাতের পর ফেব্রুয়ারির শেষ থেকে দশই মার্চ পর্যন্ত পশ্চিম আলগার্বে নদী অববাহিকায় সঞ্চিত জলের পরিমাণ সত্তর শতাংশ এরও বেশি বৃদ্ধি পেয়েছে। হেডলাইন পাঁচ, শিরোনাম পাঁচ, স্বাস্থ্যসেবার জন্য ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে পর্তুগিজ সরকার। সরকার পাঁচটি হাসপাতালে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ অর্থাৎ পিপিপি ট্রিপল পি এর অনুমোদন করেছে। যেসব হাসপাতাল ইউনিট বেসরকারি ব্যবস্থাপনায় ফিরে যাবে সেগুলো হলো Braga hospital, Loures hospital, Amadora Sintra, Vila Franca da Geira এবং গার্সিয়া দেও ওর্তা, যা সর্বদা সরকারি ব্যবস্থাপনা ছিল, সেগুলো এখন পাবলিক প্রাইভেট এর আন্ডারে প্রাইভেটের দিকে যাবে। এটি একটি অত্যন্ত কার্যকরী এবং কার্যকরী এবং গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সিদ্ধান্ত। মন্ত্রিপরিষদের ব্রিফিংয়ে রাষ্ট্রপতি মন্ত্রী অ্যান্তোনিও লেইতাও আমারাও একথা বলেন। আর সরকারি খাতের সাথে মূল মূল্য তুলনা প্রক্রিয়া তৈরি করে, যা নিশ্চিত করা যায় যে করদাতাদের জন্য পিপিপিগুলি সাশ্রয়ী মূল্যে পরিচালিত হয়, যারা পর্তুগালে ট্যাক্স পে করবে মাসে মাসে, ব্যবসায়িক সোর্স হোক বা এমপ্লয়মেন্টের সোর্সে হোক, তাদের জন্য এটি একটি ঐতিহাসিক ঘোষণা বটে। কারণ স্বাস্থ্যসেবার অনেক দুরবস্থা চলছিল সম্প্রতি, সেটি লাঘব হবে বলে আশা করা যায়। শিরোনাম ছয়, আরও দুশোটি শ্রেণীকক্ষ খোলার জন্য তেতাল্লিশ মিলিয়ন ইউরোর বাজেট ঘোষণা করা হয়েছে। রাষ্ট্রপতি, এটা হচ্ছে শিক্ষা খাতের ব্যাপার, শিক্ষা খাতে ঘোষণা। রাষ্ট্রপতি মন্ত্রী অ্যান্টনিও লেইতাও আমারও মন্ত্রী পরিষদের ব্রিফিংয়ে ঘোষণা করেছেন যে আরও পাঁচ হাজার শিশুকে বিনামূল্যে প্রবেশাধিকার প্রদানের জন্য সরকার আগামী তিন বছরে দুশোটি প্রাক প্রাথমিক বিদ্যালয়ে শ্রেণীকক্ষ খোলার জন্য তেতাল্লিশ মিলিয়ন ইউরো ব্যয় করবে। শিরোনাম সাত, পারিবারিক ডাক্তার ছাড়া আরও বেশি মানুষ পর্তুগালে, অর্থাৎ ফ্যামিলি ডক্টরহীন মানুষ এখানে রয়েছে পর্তুগালে অনেক। এসএনএস ট্রান্সপারেন্সি পোর্টাল অনুসারে জানুয়ারির শেষে পারিবারিক ডাক্তার ছাড়া মানুষের সংখ্যা বেড়ে পনেরো লাখ চৌষট্টি হাজার দুশো তিন জনে দাঁড়িয়েছে, যা আগের মাসের তুলনায় প্রায় বিয়াল্লিশ হাজার বেশি এসএনএস ব্যবহারকারী, স্বাস্থ্যসেবা সুরক্ষার ব্যবহারকারী। তো তারা ফ্যামিলি ডাক্তারহীন এখানে অধিকাংশই। তো এই জিনিসটা অ্যালার্মিং। আমি একটি ভিডিওতে আগে বলেছিলাম যে স্বাস্থ্যসেবার বিষয়ে, স্বাস্থ্যসেবা যারা অলরেডি ফ্যামিলি ডাক্তারের আন্ডারে আছেন তারা কখনো ফ্যামিলি ডাক্তার চেঞ্জ করার বিষয়ে একটু সাবধানী হবেন। শিরোনাম আট, আজ পর্তুগালের রাজনৈতিক সংকট নিয়ে দুটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। দেশ যে আরেকটি তাড়াহুড়া করে নির্বাচনের দিকে ঠেলে দেওয়া হবে সে ব্যাপারে কোনো নিশ্চিন্ততা নেই। আর জাতীয় সংবাদ মাধ্যমগুলো পর্তুগালের হাস্যকর রাজনৈতিক সংকটের জন্য দুটি বৈঠকের গুরুত্বপূর্ণ বলে বর্ণনা করেছেন। হাস্যকর কারণ যদি কেউ নির্বাচন চায় না বলা সবকিছু বিশ্লেষণ করে, তাহলে কেন আমরা সেগুলি হওয়ার ঝুঁকিতে আছি, তারা এটাই বলেছে। যদিও রবিবারের ব্যঙ্গাত্মক অনুষ্ঠানে ইস্তই গোজার কোয়েম কম কোয়েম এই পাগলামি বিষয়টি তুলে ধরেছে। পিএস রাজনৈতিক হেভিওয়েট এবং প্রজাতন্ত্রের রাষ্ট্রপতির সম্ভাব্য প্রার্থী অ্যান্টোনিও ভিটোরিনো জোর দিয়ে বলেছেন যে তাকে উদ্বিগ্ন করার বিষয় আসলে আরেকটি নির্বাচনের সম্ভাবনা নয়, বরং দেশটি যেখানে নিজেকে নিজেকে পরশু খুঁজে পাবে। সুতরাং আজকে ব্যাপকভাবে প্রায় শেষ মুহূর্তে হিসেবে দেখা যাচ্ছে যেখানে রাজনীতিবিদরা পিছিয়ে আসতে পারেন। সরকার তার মন্ত্রিপরিষদের অসাধারণ বৈঠকগুলির মধ্যে একটি করছে। অন্যদিকে পিএস সমাজতন্ত্রীরা যারা জোর দিয়ে বলেছেন যে তারা নতুন নির্বাচন চান না, জাতীয় রাজনৈতিক কমিটির একটি বৈঠক আহ্বান করেছে সেজন্যই। আমরা যখন এই লেখাটি লিখছি তখন প্রথম বৈঠকটি হচ্ছে, দ্বিতীয়টি অর্থাৎ গতকাল রাত রাত নয়টায়। সহজ ভাষায় সরকার আস্থা ভোটের জন্য তার পরিকল্পনা চায় যা অন্য কোনো দল সমর্থন করতে চায় না, মেনে চলবে কিনা তা নিয়ে ব্যাপকভাবে দ্বিধাগ্রস্ত। অন্যদিকে পিএস সোশ্যালিস্ট পার্টিরা এটি প্রত্যাহারের জন্য আবেদন করছে। এভাবে বললে এটি সহজে শোনাচ্ছে যে এর সবকিছুর সংশ্লিষ্ট সূক্ষ্মতা রয়েছে। লুইস মন্টিনেগ্রো বলেছেন যে আমরা এভাবে চলতে পারি না, প্রতিটি মোড়ে দ্বিধাগ্রস্ত হয়, মানে প্রতিটি স্টেপেই দ্বিধাগ্রস্ততার মধ্যে যাচ্ছে। যদিও আঞ্চলিক সংহতির মন্ত্রী আস্থা প্রস্তাব প্রত্যাহার করে কথা বলেছেন, সরকার চাইবে পিএস তার তদন্ত কমিশন প্রত্যাহার করুক এবং তাই এই ব্যাপারেই আসলে ঝগড়া চলতে থাকে, মতানৈক্য চলতে থাকে। শিরোনাম নয়, সংসদ আজ অর্থাৎ এগারোই মার্চ আস্থা প্রস্তাব ভোট দেয়, যা নির্বাহী পদত্যাগের নির্দেশ দেয়, অর্থাৎ এক্সিকিউটিভ চিফ এর পদত্যাগের নির্দেশ দিয়েছে। প্রজাতন্ত্রের পরিষদ আজ সরকারের কাছে আস্থা প্রস্তাবে বিতর্ক এবং ভোট দেয়, যা নেতৃত্ব ঘোষণা করা হয়েছে এবং এটি নির্বাহীর পদত্যাগের নির্দেশ দেবে। আগামী আইনসভা নির্বাচনে এডির জয়ের মাত্র এক বছর একদিন পরে এটি ঘটল। দশ নম্বর শেষ সংবাদ শিরোনামের আলোচনা হচ্ছে পর্তুগালে যারা আইমাতে বায়োমেট্রিক ইতিমধ্যে দিয়েছেন তাদের কার্ড প্রসেসের ব্যাপারে আসলে চলছে, সেটি হচ্ছে আমরা বলবো কচ্ছপ গতি গতিতে, এটি খরগোশের গতিতে নয়। আর এখানে জনবলের প্রচণ্ড স্বল্পতা রয়েছে আইমাত, এবং আইআরএনএ যারা আপনার নতুন করে পাসপোর্টে আবেদন করবেন তাদেরকেও কমপক্ষে আবার যে দু বছর, অনেক সময় দু বছরের বেশি সময় লাগতে পারে, এরকমই অবস্থা চলছে। তো যারা পর্তুগালে কার্ড পেতে চান, বিশেষ করে ফার্স্ট ইয়ার সি কার্ড পেতে চান, তাদেরও অত্যন্ত ধৈর্য ধরে এখানে অপেক্ষা করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে সেখানে যে অনেক ভাই ব্রাদাররাই প্রশ্ন করেন যে ফালতা দেয় কেন এখানে, অর্থাৎ যেখানে ডকুমেন্ট আপনারা আপডেট সাবমিট করা হয় নাই, এরকম হয়তোবা আপনি একটা ডকুমেন্টের মেয়াদ আছে এক মাস, এই এক মাস মেয়াদ থাকাকালীন সময় আপনি পাসপোর্টটি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনি প্রোভাইড করলেন, সেক্ষেত্রে যখন সে অ্যানালাইসিস করতে যায় বা রিভিউ করতে যায় আপনার ফাইলগুলা, ডকুমেন্টগুলো, তখন এটা মেয়াদ থাকে না। সেক্ষেত্রে আপনাকে একটা নোটিশ ধরাই দিল যে আপনি দশ দিনের মধ্যে আপনি এটা জবাব দেন। অনেক ক্ষেত্রে সিজ আসলে এরকম পরিস্থিতির সম্মুখীন আপনি হতে পারেন। কাজেই আপনারা অ্যালার্ট থাকবেন। ইমেল এবং কুরিয়ারেও আপনার যে ঠিকানা ব্যবহার করেছেন সেই ঠিকানা আপনার সিটিতে চিঠি যেতে পারে, আবার ওইখানে ইমেলও যেতে পারে। আপনার এখানে দুই দিকেই টু ওয়েতে যে কোনো একটা ওয়েতে আপনার সাথে যোগাযোগ তারা করবে। সেক্ষেত্রে আপনি যদি লয়ার ধরে আপনি আইমা যান, সেক্ষেত্রে আপনি মোকাবেলা করবেন লয়ারের মাধ্যমে, আর নিজে গেলেও হবে। সেক্ষেত্রে আপনি নিজে তাদেরকে ইমেল করে দেবেন ডকুমেন্ট, অথবা সরাসরি গিয়ে আপনি প্রিন্টেড কপি, হার্ড কপি আপনি যে ডকুমেন্টটা চায় সেটা কালেকশন করে আপনি তাদেরকে আইমাতে জমা দিবেন। আশা করি সমস্যার সমাধান হবে। আর কথা হচ্ছে যারা অতি অন্য দেশে সিস খেয়ে এসেছেন তাদের সিস না কাটা পর্যন্ত আপনি কার্ড পর্তুগালের পাবেন না, এটা বলাই যায়। আর কোর্ট প্রসেসের মাধ্যমে যারা আগান তারা ইন অ্যান অ্যাভারেজ পাঁচ ছয় মাস সময় এখন বর্তমানে লাগছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত যারা এই সংবাদ শিরোনামের আলোচনা দেখলেন, শুনলেন, সবাইকে ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।